আমার জন্মভূমি এই কাজীপাড়া।
ভালো কি করে থাকবো বাপ, দেশে ভালো রেখেছে?
কি হয়েছে?
ওদের ক্ষমতা না আসবে, বেটা ছেলের কোনো ক্ষমতা নেই, এত সব মেয়ে ছেলের ক্ষমতা।
কাজীপাড়াকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। ঘাট ঘাট কত নদীর ঘাট কত ওই দিয়ে উল্টো চলে এসেছে, ওই রাস্তায় দিতে হবে। এদিকে হ্যাঁ, ওদিকে এগুলো হচ্ছে Bangladesh, সেই যে। Welcome back to my brand new another blog, ঠিক আছে। আর আজকে মানে আছি এখন বাজছে দুপুর দুটো, দুপুর দুটোর সময় বেরিয়ে যাচ্ছি কাজীপাড়া স্টেশন থেকে হাসনাবাদের দিকে। তো এখন আছি দেখতে পাচ্ছ কাজীপাড়া স্টেশন, এই যে আমার জন্মভূমি এই কাজীপাড়া, ঠিক আছে। বাড়ির থেকে এক মিনিটও লাগে না স্টেশনে আসতে। আর এই স্টেশনের পরেই মানে মানে বারাসাত জংশন। আর আমরা যাব আজকে এই দিকে হাসনাবাদের দিকে, পুরো হাসনাবাদ যাব। তো চলো, ট্রেনটা এখন দশ মিনিট লেটে চলছে। ট্রেনটা আসবে এই দিক থেকে, এটা হচ্ছে আপ লাইন আর ওইটা হচ্ছে তোমার down line. Majerhat Hasnabad local আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো এত পরিমাণে রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, খুবই ঘাম হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ছাউনি মানে কিছুই নেই এখানে, সে ওইদিকে দুটো সেট আছে। তো এক জায়গায় ছাউনিতে গিয়ে দাঁড়িয়ে থাকবো, কারণ ট্রেন আসার দেরি আছে, তার মধ্যে আমার ঘাম ঝরে অবস্থা খারাপ হয়ে যাবে। পুরো একদম আধ ঘন্টা অপেক্ষা করার পরে ট্রেনটা এখন ঢুকছে, মানে টাইম দুটোই ঢুকছে আড়াইটে, তিরিশ মিনিট লেট ট্রেন। আর দেখতে পাচ্ছ কাজীপাড়া স্টেশনের ওয়েদারটা একদম ঠিক আছে। এখন এটাকে বাই বাই করে চলে যাবো হাসনাবাদের দিকে। আর ট্রেন ঢুকছে আইসিএফ, বাবা আইসিএফ মানেই গতির রাজা লোকাল ট্রেনের মধ্যে। হ্যালো,
ভালো কি করে থাকবো বাপ, দেশে ভালো রেখেছে?
কি হয়েছে? ভালো থাকতে হবে, কিছু করার নেই।
একদিন এরকম একদিন মেয়ে ছেলেরা ওদের ক্ষমতা না আসবে, বেটা ছেলের কোনো ক্ষমতা নেই, এত সব মেয়ে ছেলের ক্ষমতা।
বলো। হ্যাঁ,
এবারে ভোট গাড়িতে দেবো, এবারে ভোট গুড়িতে দেবো।
তো ট্রেন প্রায়, হ্যাঁ ট্রেন প্রায় খালি আছে, ওই বগিটায় উঠবো। তো ট্রেন প্রায় খালি আছে, দেখতে পাচ্ছ। শোনো, আর এখন কাজীপাড়াকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি হাসনাবাদের দিকে। ও আজ আমি বেরিয়ে পড়লাম হাসনাবাদের সেই ইছামতি নদীটাকে দেখার জন্য। তাই জন্য কিছুক্ষণ কাজীপাড়া স্টেশনকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি হাসনাবাদ স্টেশনের উদ্দেশ্যে। এরপরে আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে কড়েয়া কদম্বগাছি, যেখানে কিনা আমার শৈশবের কিছু স্মৃতি লুকিয়ে আছে। চলে আসলাম এখন কড়েয়া কদম্বগাছি স্টেশনে। সেই জায়গা, এখানে বিকালের সেই সুন্দর মুহূর্তগুলো কাটানো এখনও ভুলতে পারিনি। ওভারব্রিজের ওপরে বসে থাকা কাটানো সেই বিকালগুলোকে। কড়েয়া কদম্বগাছি পার করে এমন একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। দুই ধারে এমন পাটের বাগান আর মাঝখান দিয়ে ট্রেনের ট্র্যাক। আজকের জার্নিটা কাটবে এমনই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে। তার সাথে আবার দরজার দাঁড়িয়ে ভ্রমণ করার মজাটাই আলাদা। কার না ভালো লাগে এই সবুজে ভরা অরণ্য, সুন্দর মনোরম পরিবেশগুলো দেখতে। ঢুকছি এখন বহিরা কালীবাড়ি, সেই কালীবাড়ি স্টেশন, যেটা কিনা সবুজে ভরা অরণ্য। সেই প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, দুধারে গাছপালা আর মাঝখানে প্ল্যাটফর্ম, কত সুন্দর একটা ব্যাপার। মানে সাধারণত শহরের দিকে আমরা এইসব দেখতেই পাই না যে স্টেশনের বাইরে সবুজে গাছ গাছারণ্য, কত রকম সুন্দর সেই গাছগুলোকে দেখতে কত ভালো লাগছে। সন্দালিয়া স্টেশন, যেখানে কিনা প্রায় অনেক মানুষই খালি হয়ে গেল এই ট্রেন থেকে। তারা যে যার চলে যাচ্ছে নিজের বাড়ির দিকে, আর আমরা ছুটে চলেছি হাসনাবাদের উদ্দেশ্যে। আমাদের এই যাত্রায় মোট উনিশটা স্টেশন পড়বে, তারপরেই সেই হাসনাবাদ, যেটা কিনা ভারতের শেষ স্টেশন। এই পারে ভারতবর্ষ আর ওই পারে আমার সোনার বাংলা। আর আমরা এখন ঢুকছি বেলিয়াঘাটা রোড, যেটার প্ল্যাটফর্ম কিনা ডান দিকে পড়বে আর বাঁ দিকে সেই সৌন্দর্য, কত সুন্দর সেই ভেড়ি আর ওইদিকে সব ইট ভাটাগুলো কত সুন্দর না লাগছে। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে কি বলবো আপনাদের। হয়তো বৃষ্টি আসবে আসবে ভাব, এসেও আসছে না, থেমে আছে আমাদের জন্য। আর প্ল্যাটফর্মের বাইরে এমন এক দৃশ্য, মানে কত সৌভাগ্যজনক আমাদের এই ট্রেন জার্নিটা। বেলেঘাটা থেকে এখন ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ভিউটা লাগছে। আর সামনে আছে আমাদের বিদ্যাধরী নদীর ব্রিজ, সামনে দেখেন লেখা আছে। এই যে আমরা এখন ব্রিজ ক্রস করছি, এই ভিডিওটা আছে, এই জায়গার যে ভিডিওটা সেটাও আছে আমার চ্যানেলে, গিয়ে দেখতে পারেন আপনারা চাইলে। মূলত অনেক দূর দূর থেকে এখানে ভ্রমণ করতে আসে। বেলিয়াঘাটা রোড একটা নাম করা জায়গা, সবাই আসে এখানে বিকালের সময়টুকু কাটানোর জন্য। আর আমি সেই বেলিয়াঘাটা রোড অতিক্রম করে চলে যাচ্ছি সেই হাসনাবাদ স্টেশনের উদ্দেশ্যে, সেই ইছামতি নদীটার রূপ দেখার জন্য। কত সুন্দর হয়ে আছে এই মেঘলা আকাশের ইছামতি নদীটা, আজ সেটা তুলে ধরবো আপনাদের এই সামনেই। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর কাজীপাড়া থেকে আমাদের হাসনাবাদের দূরত্বটা ফিফটি ফোর কিলোমিটার। আমরা এখন ঢুকে গেলাম লেবুতলা স্টেশন। কত সুন্দর একটা নাম, মানে লেবুতলা, ইন্টারেস্টিং একটা নাম ভাই।
ট্রেন ভ্রমণ এমন একটা ভ্রমণ যেটা কিনা আমাদের কার না ভালো লাগে এই ট্রেন ভ্রমণ করতে, তাও আবার যদি হয় দরজার দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে তো জমে ওঠে মজাটা। তো আমরা লেবুতলা স্টেশন ছাড়িয়ে এখন ঢুকছি ভাসিলা স্টেশনের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন প্রায় ঢুকেই গেছি আমরা ভাসিলা স্টেশন। সাইনবোর্ড আছে বাঁদিকে। কত পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা। এই পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা দেখে খুবই আমার ভালো লাগলো। এরপরে অনেক স্টেশন ছিল, গ্যাপ মেরে চলে আসলাম টানা বসিরহাট স্টেশনে, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, সেই জন্য প্রত্যেক স্টেশনটা আমি দেখাতে পারলাম না। এটা হচ্ছে বসিরহাট স্টেশন। আর আমাদের উল্টো দিকে একটা ডাউন ট্রেন আছে দেখতে পাচ্ছেন বসিরহাটের মানে এক নম্বরে দাঁড়িয়ে, আর আমরা যাচ্ছি এখন দু নম্বর প্ল্যাটফর্মে লাভবো, ওইদিকে দু নম্বর প্ল্যাটফর্মটা পড়বে ডান দিকে। তো এই দেখতে পাচ্ছেন আমাদেরও আইসিএফ ট্রেন, আর আমাদের বাঁদিকে যে ট্রেনটা আছে ডাউন ট্রেন, সেটাও I C F train. I C F train মানে যাত্রাটা খুবই জমে ওঠে। বসিরহাট স্টেশনকে এখন টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সোজা এই যে সেই বসিরহাট স্টেশন। কত সুন্দর সেই যাত্রাটা একমাত্র আমি উপভোগ করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই সবুজে ভরা অরণ্য, তার সাথে আমরা দরজার ধারে দাঁড়িয়ে সেই ট্রেন ভ্রমণ, কত সুন্দর একটা ব্যাপার। আর আমি এর পরের ট্যুরটা দিতে পারি হয়তো টাকি, ঠিক আছে, যেটা কিনা একটা জনপ্রিয় ভ্রমণ স্থান, যেখানে কিনা রাজবাড়ির ঘাট, মিনি সুন্দরবন, আরও অনেক ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে, সেটাকে পরের ভিডিওতে হয়তো তুলে ধরতে পারি। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার ভিডিওটাতে কমেন্ট করুন। আর এই স্টেশনটা পৌঁছালাম মধ্যমপুর, কত সুন্দর সেই স্টেশন দেখতে পাচ্ছেন। স্টেশনের বাইরে কলা বাগান, তারপরে মানে মাঠ ঘাটে ভরা। এর পরের স্টেশন আমরা এখন ঢুকবো টাকি রোড, যেটা কিনা জনপ্রিয় একটা স্টেশন, এর আগেও বলেছি। সবাই ভ্রমণ করতে আসে হাসনাবাদের দিকে টাকির উদ্দেশ্যে, আর আমি টাকিকে ছাড়িয়ে যাব হাসনাবাদেই। কত সুন্দর এই পরিষ্কার পরিচ্ছন্ন টাকি রোড স্টেশনটা মেতে উঠেছে এই বিকেল সময়ে। দেখতে পাচ্ছেন লোকজন একদমই নেই ধরতে গেলেই চলে, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য লোকজনের আনাগোনা খুবই কম। Welcome to Hasnabad, চলে আসলাম এখন হাসনাবাদে। আর দেখতে পাচ্ছ এই যে হাসনাবাদ ট্রেনটা আবার ব্যাক করবে শিয়ালদার উদ্দেশ্যে, ঠিক আছে। আর আমরা এই দিক দিয়ে হেঁটে এখন যাব। তো প্রায় মানে ছ সাত বছর পরে আসলাম হাসনাবাদে, প্রায় ছ সাত বছর পরে। আর এখানেই মানে লাইন সমাপ্ত, ইন্ডিয়ান ট্র্যাক এখানেই শেষ, এর পরে আর কোনো লাইন নেই, ঠিক আছে।
আর বেসিক্যালি আমি এখন যাচ্ছি ইছামতি নদীর দিকে, তো চলো তোমাদেরকে সব দেখাবো। স্টেশন থেকে বেরিয়ে এমন একটা রাস্তা, ইটের রাস্তা, এখান থেকে ঘাটের দিকে যাচ্ছি, নদীর ঘাটের দিকে। আর এদিকে চারিদিকে দোকান পাশার আছে, আর ইটের রাস্তা এমন, ঠিক আছে। এখান থেকে কতক্ষণ লাগবে অবশ্য বলতে পারছি না, অনেকদিন পরে আসলাম, মনে নেই। এখান থেকে ঘাট, ঘাট কতটা, নদীর ঘাট কতটা
এই দিয়ে উল্টো চলে এসছে তো, ওই রাস্তায় সবচেয়ে সুবিধা হবে।
ওইদিকে?
হ্যাঁ, ওই দিকটা সুবিধা হবে, কাছাকাছি।
কাছাকাছি।
এই জায়গা পাটলি, জায়গা পাটলি আছে।
তো আমাকে বললো যে ওইদিকে সুবিধা হবে, মানে অনেক বছর পরে এসেছি তো সেই জন্য মানে অবশ্য মনে নেই, সেই জন্য এইদিকে চলে এসেছি, মানে ওই দিকটাই যেতে হবে। এখন সব লোকজন যাচ্ছে, এখন ট্রেন থেকে নেবে। আবার আমাকে সন্ধ্যের মধ্যে বাড়ি রিটার্ন করতে হবে, মানে বারাসাত রিটার্ন করতে হবে। সময় খুবই হাতে কম, এখান থেকে ঘুরে তারপর চলে যাবো। তো welcome Hasnabad. তো এখন আছি ইছামতি নদীর ধারে, কত সুন্দর লাগছে ব্রিজটা থেকে গাড়িগুলো যাচ্ছে, জাস্ট দেখেন, আর ঢেউগুলো খেলছে, কত সুন্দর লাগছে নদীটাকে। আর ওইদিকে একটা ঘাট আছে, ওখান থেকে হয়তো পারাপার করা হয় এপারে ওপার, ঠিক আছে। ওই দিকটায় গিয়ে একবার দেখাবো আপনাদেরকে। আর হাওয়াও দিচ্ছে, খুব প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে এখানে, খুবই ভালো লাগছে। অনেক বছর পরে এখানে আসলাম। আসা মাত্র এখানে মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য এক জায়গায় দাঁড়িয়েছিলাম। আর রাস্তাঘাটটা দেখতে তো পুরো ভেজা বৃষ্টিতে। ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে দেখো, নদীর ধারটা কত সুন্দর লাগছে। মানে যা দুঃখ কষ্ট আছে সব নদীতে শেয়ার করে মানে মন পুরো ফ্রেশ করে চলে যাবো এখান থেকে। আর এটা একটা ঘাট দেখতে পাচ্ছ, welcome tourism department, government of West Bengal, Hasnabad jetty, ঠিক আছে। এখানে বৃষ্টি হওয়ার কারণে পানি জমে গেছে, সেই জন্য এখান থেকে যেতে হচ্ছে আমাদেরকে।
চো আর জাস্ট এখন চলে আসলাম, দেখতে পাচ্ছ একদম নদীর ধারে, কত সুন্দর লাগছে জায়গাটা দেখো একবার এখান থেকে। এইদিকে দেখো অনেক কেউ মানে বেড়াতে এসছে এখানে বিকেল টাইমটা। আর এইদিকে একটা মানে ইয়ে আছে নৌকা। আর এই জায়গাটা দেখো এখান থেকে যাওয়ার জন্য, ঠিক আছে। আর ওই দিকটা দেখো কতগুলো ভাটা আছে, ওই যে সেই দেখো ভাটাগুলো অবশ্য দেখতে পাচ্ছ জুম করে। আর ওই দিক থেকে দেখুন একটা নৌকা আসছে, আর নৌকাতে একটা মজার জিনিস দেখেন আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, কত সুন্দর লাগছে নৌকাটাকে। জাস্ট দেখুন একবার কত সুন্দর জাস্ট ভিউ দেখাচ্ছে। আর এত পরিমাণে মানে এখানে হাওয়া হচ্ছে, মানে কথার আওয়াজ শোনা যাচ্ছে না। দেখেন নৌকাটা জাস্ট সুন্দর লাগছে। আর ওই দিকে দেখেন যা দেখাচ্ছি একটু জুম করে, সেই দেখেন একটা বন জঙ্গল দেখা যাচ্ছে, মানে ঝোপ ঝাড় যে ওইগুলো, ঠিক আছে, ওইগুলো হচ্ছে Bangladesh. সেই যে জুম করে দেখালাম, এই যে ঝোপঝাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু Bangladesh. আর এইগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যেই পড়ে, এইগুলো আমাদের ইন্ডিয়ার মধ্যেই পড়ছে। কিন্তু ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ঝোপঝাড়, ওইগুলো Bangladesh এ পড়ছে। এই ঢেউয়ে নৌকাটা দুলছে দেখেন জাস্ট। হ্যাঁ, সব তলায় সব এ জমে আছে শামুক। নৌকায় দেখেন লেখা আছে কলকাতা। কি ঢেউ! ভেতরে সব আবার ব্যবস্থা আছে, রান্না বান্নার ব্যবস্থা আছে এর মধ্যে। আর ওইদিকে সারি সারি দিয়ে সাজানো আছে নৌকা দেখেন।
মানে এত পরিমাণে হাওয়া, পুরো মনটা পুরো ফ্রেশ হয়ে গেল। আর এখন যাবো জাস্ট ওইদিকে, মানে ওইদিকে ওই ব্রিজ আছে, ঠিক আছে, ওই ব্রিজের দিকে যাবো, ব্রিজে ওঠার চেষ্টা করবো, ওখানে যাবো, ব্রিজের ওপর থেকে ভিউটা কেমন লাগে সেটা দেখবো। আর এখান থেকে এখন চলে যাচ্ছি এমন একটা জায়গা। আর ওখান থেকে এখন চলে আসলাম, এসে ব্রিজে উঠবো। এখান থেকে দেখো ব্রিজে ওঠার এ আছে মাঝখান থেকে, না তো আমাকে আরও ওইদিকে গিয়ে উঠতে হতো। এখান থেকে এখন উঠবো ব্রিজে, চলো। আর এখন সেই ব্রিজের উপরে চলে আসলাম। কি ভিউ ভাই, ব্রিজ থেকে অসাধারণ একটা জায়গা, কত সুন্দর লাগছে, পুরো মনে যা দুঃখ কষ্ট ছিল সব চলে গেছে। আহ কি ভিউ ভাই, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, মাঝখান দিয়ে ব্রিজ আর তলা দিয়ে নদী, কত সুন্দর। আর সেই ওই জায়গায় ছিলাম, ওই যে ওই ঘাটে। আর সব বিকেল সময়ে সব ব্রিজের ওপরে আড্ডা মারতে এসছে, গল্প করতে এসছে, দেখতে পাচ্ছ কি ভিউ ভাই, কি ভিউ, অসাধারণ একটা ভিউ। এখান থেকে দেখো ভাই, আ পড়ে গেলি তো পুরো শেষ। হাসনাবাদের এই সেতুটার নাম হচ্ছে বনবিবি সেতু। এই সেতুটা উদ্বোধন হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার উনিশ সালে। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে, কেমন হয়েছে জানি না। আর এই রাস্তা দিয়ে এখন স্টেশনে চলে যাচ্ছি, পাঁচটা বাহান্ন ট্রেন ধরে বাড়ির দিকে চলে যাবো। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন এক ব্লগে।